ক্রয় করে নিয়ে আসছি, একটা করে গরুর পিছে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা খরচ, কিন্তু সেই হিসেবে ক্রেতারা যে হিসেবে দাম বলতেছে, মনে হয় যে আমাদের বহু টাকা লস হয়ে যাবে স্যার।
লোকসান হয়ে যাবে।
আমি আমি এটা এক লাখ আঠাইশ বলছি, আমি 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 এক লাখ আঠাইশ বলছি এটা।
জি জি জি, লস হয়ে যাবে
আপনি এটা এক লক্ষ আঠাইশ হাজার টাকা বলছেন, আপনার অনুপাতে এটা কি দাম বেশি?
হ্যাঁ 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 আমি হ্যাঁ এক লাখ আঠাইশ হাজার বলছি আমি। বেশি, আট হাজার টাকা বেশি।
বেশি বেশি চাচ্ছি।
হ্যাঁ আমি হ্যাঁ আট হাজার টাকা বেশি, কারণ এই গরুটা কোনোভাবে সাড়ে তিন মনের উপরে হবে না।
স্যার। এই
বাজার অনুযায়ী সাড়ে তিন মন যদি হয় তাহলে আমি যেই দাম বলছি এটা লিগেলের থেকে আমি আট হাজার টাকা বেশি বলছি।
সাড়ে তিন মিনিটের উপরে হবে স্যার, ঠিক আছে, সাড়ে তিন মিনিট।
আপনি বলতেছেন সাড়ে তিন মনের উপরে হবে,
জি
না, আমি বলছি সাড়ে তিন মনের উপরে হবে না।
আর উনি বলতেছেন যে সাড়ে তিন মন হবে না।
না, সাড়ে তিন মনের উপরে হবে না।
জি, আমি বলছি সাড়ে তিন মিনিটের উপরে হবে গরু।
আঙ্কেল,
আমি বলছি সাড়ে তিন মনের উপরে হবে না,
এই গরুর মাংস নিম্ন তো চার মণ নিচে উড়ে যা লাগবো।
উপরে যেতে হবে।
অসম্ভব, এটা অসম্ভব, এটা জীবন না।
আপনি বলতে পারেন, কিন্তু গরুটা তো আমার।
আচ্ছা, আমি ধরলাম চার মন, চার মন হলে তিরিশ হাজার, চার তিরিশ এক লাখ বিশ, আমি বলছি আঠাশ। আমি ওনার দামেও যদি বলি তারপরও আমি আট হাজার টাকা বেশি বলছি।
দেশি গরুর মানে টার্গেট আর আপনার এক জায়গায় হতে
যদি উনি বাজার লিগেল যদি বাজার অনুযায়ী কথা বলেন, এনার কথা আমি ধরলাম চার মন, তা চার মন যদি হয় তাহলে চার তিরিশ একশো বিশ, আমি বলছি আঠাশ, তাহলে আমি কি আর আট হাজার টাকা বেশি বলছি না?
ঠিক আছে, ঠিক আছে, আমার তো রাস্তায় না।
আমি সাড়ে তিন মন ধরেই আট হাজার টাকা হিসাব করে তারপর আমি বেশি বলছি।
কাকার কথা যুক্তি আছে।
এখন ওনারা এখন ওনারা যেই কথা বলে, এনারা যদি আননেসেসারি কথা বলে যে আমার এটা লস হবে, আমি কিনে আনছি আর বেশি দেয়, এই গরুটা কি এর থেকে বেশি গ্রামে বিক্রি হবে? কসাই কি এর থেকে বেশি দিয়ে নিবে? অসম্ভব। আমরা সর্বোচ্চ দাম দিয়ে গরু কিনি, আমরা সর্বোচ্চ দাম দিয়ে গরু কিনি, কিন্তু আমরা যত দিই তার কাছে এনার কাছে লস, এনার লস, এনাদের হয় না
স্যার, আমরাও কিন্তু আমাদের আমরাও আমরাও কিন্তু প্রতি বছর, ঠিক আছে
মানে বিক্রেতা যারা তারা বলতেছে লস হচ্ছে।
লস, কিন্তু আমি তো দেখতেছি এটার দাম বেশি।
ঠিক আছে, আমরাও কিন্তু প্রতি বছর।
এবং আপনি লিগেল দাম আপনি বলেন, যদি এটা চার মন হয়, ওনার কথা, আমার কথা না, ইনি বলছে চার মন, যদি আট হাজার টাকা তাহলে বত্রিশ, তাহলে আমি বলছি আঠাশ, এটার খরচ বরচ দিয়ে কষাই কি এই দাম দিয়ে নিবে? নিবে না। তাহলে কষাই কত দিয়ে নিবে? ম্যাক্সিমাম দাম এক লাখ বিশ। তো কষাই যদি এক লাখ বিশ দিয়ে নেয় তাহলে তো আমি আঠাশ বলছি, আমি আট হাজার টাকা বেশি বলছি। এরপরে উনি বলে লস, কিভাবে লস? চার মন ওনার হিসেবে যদি কষাইয়ের কাছে বিক্রি করে সাড়ে সাতশো টাকা মন বিক্রি করলে তিরিশ হাজার টাকা, এক লাখ বিশ, তাহলে আমি কোথায় কম বলছি বলেন?
না, আপনি তো আপনি তো
এখন আপনি কতগুলো গরু নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন?
আমি বিশটা গরু নিয়ে আসছি। এটা জামালপুর দেওয়ানগঞ্জ থানা থেকে আসছি।